আজকে আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি recipe নিয়ে, সেটি হলো কাঁঠাল বীজের ভর্তা। তার জন্য কিছুটা কাঁঠাল বীজ চোকা ছড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সেটাকে সিদ্ধ করে নেওয়ার জন্য প্রেসার কুকারে দিয়ে দিলাম। এখানে কিছুটা পরিমাণ মতো জল দিয়ে 4টের মতো সিটি দিয়ে সিদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন সিদ্ধ করে নিয়েছি। এখানে কয়েকটা রসুন কোয়া দিয়ে দিলাম এবং দুটো কাঁচা লঙ্কা দিয়ে মিক্সচার মেশিনে ভালো করে পেস্ট করে নেব। এটা চাইলে আপনার শিলনোড়ায় করতে পারেন। আর এখন এখানে মেন উপকরণ হলো এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দেব এবং ফ্লেভারের জন্য এবং খেতে ভালো লাগার জন্য কাঁচা তেলটা এখানে ইউজ করব। আপনারা চাইলে গরম তেলও ইউজ করতে পারেন। এই ভর্তার একটি বিশেষ উপকরণ বলা যেতে পারে পাতিলেবু। তাই পাতিলেবুটা অবশ্যই দিবেন। পাতিলেবুতে এই ভর্তার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়, তাই অবশ্যই একটা পাতিলেবু কেটে এভাবে চিপে দিয়ে দিবেন। তারপর ভর্তাটাকে ভালো করে মেখে নেবেন। এইভাবে ভালো করে মেখে নিলে রেডি হয়ে যাবে আজকের recipe কাঁঠাল বীজের ভর্তা। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কেননা এই ভর্তা খেতে অনেকটাই সুস্বাদু।